হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। এখন আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে টাঙ্গাইল জেলার বৃহত্তর জমিদার বাড়ি, যেটি নির্মাণ করেছিলেন 1890 খ্রিস্টাব্দে গজেন্দ্র রায় চৌধুরী। এই মহেরা জমিদার বাড়ির কথা অনেকেই শুনেছেন। টেলিভিশন, সিনেমায়, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় একটি ভাইরাল টপিক হচ্ছে এই মহেরা জমিদার বাড়িটি। আপনারা অনেকেই হয়তো জানেন যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের টপ লেভেলের একজন নায়ক, যাকে বলা হয় বাংলাদেশের এখন সুপারস্টার শাকিব খান। শাকিব খান অভিনীত অনেকগুলো সিনেমার শুটিং এই জমিদার বাড়িতে হয়েছে। আপনারা জানেন আমার সামনে যে বাড়িগুলো এখন জ্বলজ্বল করছে, সেই বাড়িগুলো মূলত কোনো সিনেমায় দেখতে পাচ্ছেন রাজবাড়ি, কোনোটাতে খানবাড়ি, জমিদার বাড়ি, মির্জা বাড়ি। আসলে এত সুন্দর সুন্দর ভাবে তুলে ধরা হয়েছিল সেই সিনেমাগুলি। আপনারা জানেন 2021 সালে গোলই মুভির শুটিং হয়েছিল এই জমিদার বাড়িতে। এটিতে অভিনয় করেছিলেন পূজা চেরি এবং শাকিব খান। দ্বিতীয়ত হলো 2006 সালে চাচ্চু সিনেমার শুটিং হয়েছে, দাদিমা সিনেমার শুটিং হয়েছে, রাজ গোলাম ফেরদৌসের বিপরীতে অভিনয় করেছিলেন একা, রাজ গোলাম সিনেমার শুটিং হয়েছে। সর্বশেষ নেটওয়ার্ক সিনেমার শুটিং হয়েছে এই জমিদার বাড়িতে। আমি এক এক করে এই জমিদার বাড়িটি পুরো হিস্টোরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি প্রত্যেকেই সাথে থাকবেন। ভিডিওটি অত্যন্ত সুন্দর হতে যাচ্ছে আজকে, সবাই দেখবেন ইনশাল্লাহ।
বাংলার হোয়াইট হাউস নানা আকর্ষণে পৃথিবীর নানা প্রান্তে ছুটে ভ্রমণ পিপাসু মানুষ। কেউ প্রকৃতির টানে ছুটে, কেউ ছুটে ঐতিহ্যের খোঁজে। নান্দনিক কারুকাজ সারা পৃথিবীর মানুষকে টেনে নিয়ে যায় গ্রিস, রোমান্স, ইস্তাম্বুল অথবা বাইজেন্টাইন সভ্যতায়। হালের ব্রিটিশ ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীও আকৃষ্ট মানুষকে। স্বাদ আর সাধ্যের সমীকরণ কারো মেলে, কারো অধরাই থেকে যায়। ইচ্ছে থাকলে সময় ও অর্থনৈতিক সংকট পিছু টানে। বিদেশে বিবুয়ে গিয়ে ওইসব দেখা সম্ভব হয় না অনেকেরই পক্ষে। কিন্তু সেই বিরল সুযোগ যদি তাকে হাতের কাছেই 174 গ্রিক, রোমান, বাইজেন্টাইন আর ব্রিটিশ নান্দনিক স্থাপত্য দেখার এমন সুযোগ যদি তাকে বাংলাদেশে, হ্যাঁ, সব শিল্পরুচির সমারোহ আছে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়িতে। মনে হয় বাংলার বুকে ছোট্ট এক ইউরোপ। এখানে নান্দনিক ভবনের মাঝে দেশি বিদেশি রঙিন ফুলের ঢেউয়ে চোখ আটকে যায়, পাখির গানে কলতানে হারিয়ে যায় মন। সবুজ বৃক্ষরাজি বেটিতে বেষ্টিতে বিশাখা সাগর, রানীপুকুর মানুষকে মোহিত করে, দূর করে মনের গ্লানি ও ক্লান্তি। স্রষ্টার অনুপম সৃষ্টি আর মানুষের তৈরি সুন্দরের সমন্বয় এই প্রাসাদকে করেছে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত। সৌন্দর্যের এমন নিবিড় সংযুক্তি আলোড়িত করে যে কোনো বিদগ্ন তুষিত মনকে। 1890 এর দশকে নির্মাণ করা হয় এই প্রাসাদগুলো। বৈচিত্র্যময় অভিজাত্য নিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে 60টি ভবন দাঁড়িয়ে আছে এখানে। সাদার মধ্যে স্বর্ণালী আলপনা খচিত সাজ অভিজাত্য দাঁড়িয়ে আছে মহারাজ লজ। জমিদার গজেন্দ্র রায় চৌধুরীর স্মৃতি ধারণ করে আছে এই ভবনটি। রোমান আদলে ঝুলন্ত বারান্দা আর সুদৃশ্য পিলার আছে এই ভবনের সামনে। পেছনে বাঁকানো সিঁড়ি উঠে গেছে দ্বিতল ভবনে। সামনের ভবনটিতে ভবনের মধ্যে সর্বপশ্চিমে এর অবস্থান। এই জমিদার কমপ্লেক্সের সবচেয়ে বড় ভবন এটা। তারই পাশে ঘেঁষে আছে আনন্দ লজ। এই আমাদের নন্দন সেজেছে গ্রিক ও করিকন্তান স্থাপত্য নকশায়, বাংলার স্বতন্ত্র নকশায়। যেসব প্রাচীন প্রাসাদ বা গড়গুলো আমরা দেখি সেসব থেকেই এগুলো একেবারেই আলাদা। দূর থেকেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সামনের 6টি দৃশ্য পিলার মূল দেয়ালের একটু সামনে সেগুলো স্থাপত্য আমাদের ভবনগুলো যেমন সানশেড থাকে, এই ভবনের ভিত্তিমূলে দাঁড়িয়ে আছে ছাদ চুয়েছে এই শেড, পিলারগুলো চুয়েছে মূল ভবনের উচ্চতাকে, আর সেই পিলারের মাথায় রয়েছে দৃষ্টিনন্দন কারুকাজ। প্রাচীন গ্রিক কোরিয়ান্তান স্থাপত্যের প্রতীক যেন সাদা আর সোনালি রং তুলির চুয়ায় পৃথক এই আকর্ষণ। তো আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে আজকের এই দুর্লভ ভিডিওটি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না কেউ। আর চ্যানেলটিতে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মহেরা জমিদার বাড়ি কিভাবে আসবেন এর সংক্ষিপ্ত আলোচনা আমি করব। সব সাপ্তাহিক বন্ধ আছে কিনা। মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত, আপনারা অনেকেই জানেন। এটি 1890 এর দশকে কলকাতার লবণ ও ডালের ব্যবসায়ী কালীচরণ সাহা ও আনন্দ সাহা প্রতিষ্ঠিত করেন। স্পেনের করডোভা নগরীর আদলে নির্মিত হয়েছিল এই ভবনটি। এখানে পুকুর ছিল যা কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। 1971 সালের মুক্তিযুদ্ধে এই বাড়ির পাক বাহিনীর হামলায় ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটে এবং বর্তমানে এটি একটি পুলিশ সেন্টার হিসাবে ব্যবহৃত হচ্ছে। এখানে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক বন্ধের দিন প্রচুর দর্শনার্থী হয়। আপনারা জানেন অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। আর শুক্রবার এবং শনিবার দুদিনেই দর্শনার্থীর প্রচণ্ড ভিড় হয় এবং এটি সাপ্তাহিক কোনো বন্ধ নেই বলেই জানা গেছে। আপনারা ঘুরে যেতে পারেন যে কোনো দিন আসেন, তবে সাপ্তাহিক বন্ধ যেদিন সরকারি ছুটির দিনে বেশ দূর দূরান্ত থেকে অনেকেই আসে। এবং এখানে এন্ট্রি ফ্রি হচ্ছে 100 টাকা। আপনি 100 টাকার বিনিময়ে সন্ধ্যা পর্যন্ত আপনারা এটার ভিতরে দেখতে পারেন। কিন্তু এখানে কাগজপত্রে লেখা আছে বিকেল 3:30 পর্যন্ত ভিতরে স্টে করা যায়, সকাল 9টা থেকে। তো এই হচ্ছে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। আর এখানে সিনেমা শুটিং, নাটক, বিভিন্ন কলাকৌশলীতে তারা কোনটাকে ব্যবহার করে। আর এখানে ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। এবং কি আপনি এই জমিদার বাড়িতে আপনার হাতে থাকা সেলফি স্টিক বা এই ক্যামেরার কোনো স্টিক বা গিম্বেল এগুলো দিয়ে ভিতরে প্রবেশ করা যায় না। এগুলো আপনার নামে লিস্ট করে আপনি গেটে এন্ট্রি করে রাখতে পারেন, যাওয়ার সময় এটি আপনাকে দিয়ে দিবে। এখানে ফুল ফল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ রয়েছে। ভিতরে একটি শিশু পার্ক, শিশু পার্কটি দেখার মতোই অনেক নান্দনিক। শিশু পার্কের ভিতরে টয় ট্রেন রয়েছে, বুলেট ট্রেন রয়েছে, আরও বেশ কিছু ক্যাটাগরির আপনারা দেখতে পারেন। এর সামনে রয়েছে পাশরা পুকুর। পাশরা পুকুরে রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর মাছ, যা দেখলে আপনার মন কেড়ে নেবে অবশ্যই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাইকে আল্লাহ হাফেজ। রয়েছে।